আমাদের বাসার সামনের অবস্থা। এ মাছ উঠছে, মাছ উঠছে।
এই যে লাইভ ভিডিও করতে আইছে।
না, লাইভ আমি করতে পারবো না, কারণ আমি তো
তুমি আসো আসো আসো।
দাদা এই কাজ কর। আর ওই দূরে যাও, দূরে যাও, ভিজিয়ে দেবে নাইলে কাকা। এখনো আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু সামনে দেখতে আসলাম কি অবস্থা আমাদের রাস্তার। আর আপনারা কি বৃষ্টিতে ভিজতে নামছেন? আরোহী একটা ছাতা নিয়ে আসছে বৃষ্টি দেখতে, জল দেখতে। পুরো রোড জলে কভার হয়ে গেছে। আর ওই রাস্তার দিকে যেও না কিন্তু, গাড়ি আসে। বাতাস, এখনো বাতাস আছে, প্রচুর বাতাস। বাগেরহাটবাসীরা কেমন আছে দেখাতে হবে না? আমি রায়েন্দার হলে কি, আমি তো রায়েন্দার পুত্রবধূ, আমার বাসা বরিশাল। বৃষ্টি হচ্ছে এখনো। আমি ওই পাশে, আরোহী এই ভিতরে চলো, ভিতরে আসো, এই দোকানের পাশে আসো।
কুত্তটা তো ওইটা কুত্তটা
কে?
তরুণ দাদা বেরিয়ে দিতে।
তুমি একটা করমচা পাইছো? কোথা থেকে করমচা পেয়েছো? জলের ভিতরে? জলের ভিতরে করমচা আসলো কোথা থেকে?
ভিডিও করতে মনে হয় সাথী আছে।
আমি
তুমি নিয়ে যাও।
আরে হ, ওরে ও কালকে মাসি সারা রাত ঘুমোই দিল ও ছাদে উঠে যায়।
হলো বাগেরহাট রেল রোডের অবস্থা। রেল রোড পুরো সুইমিং পুল হয়ে গেছে, সুইমিং পুল রেল রোড। জলকেলি হচ্ছে, বৃষ্টি বাতাসে আরোহী ছাতি উড়াইয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের রোডের এই অবস্থা। আরোহী রাস্তায় করম চাপাচ্ছে। আরোহী জয় বাংলা। বৃষ্টি বেশি শুরু হয়ে গেছে, এখন আমরা বাসায় যাই। চলো চলো, এখন বাড়ির দিকে।
স্নান করাটা উচিত হয়নি আগে।
দাঁড় স্নান করছি, তাতে কি হয়েছে? বৃষ্টিতে ভিজে 10 বার স্নান করলেও সমস্যা নেই।
একটা ভিজে আসি, চলো।
মোবাইল খান আর
রাস্তায় এত পরি যাচ্ছে,
আরে আসা লাগবে না।
না না।
সবাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ছাতির তলায় ঢুকিয়ে দে। এ দৌড় তাড়াতাড়ি।
আর রিমালে কেউ বাড়ির বাহিরে বেরোবেন না আমাদের মতো।
কিরে ময়লা। ট্রেনের জল।
রিমালের মধ্যে কেউ বাড়ির বাহিরে বেরোবেন না, সাবধানে থাকবেন।
আপনি ব্লগ অফ করেন ভাই।
হ্যাঁ, বাসায় যাবা না? দেখছো, এখন বাসায় যাবে না সে। হ্যাঁ, আরো যাবা না? আর না বাবা।